মানিকগঞ্জে ইছামতি নদীতে হয়ে গেল নৌকা বাইচ প্রতিযোগিতা। এতে নদীর ধারে প্রায় 2 কিলোমিটার এলাকা জুড়ে শুধু মানুষ আর মানুষের মিলন মেলায় পরিণত হয়। দীর্ঘদিন পরে এমন আয়োজন পেয়ে খুশি দর্শনার্থীরা। সূর্যের প্রচণ্ড রোদ অপেক্ষা করে জারি সারি গান গেয়ে দুপুর থেকে ইছামতি নদীর দুপাশে মানুষসহ দূরদূরান্ত থেকে নৌকা বাইচে অংশগ্রহণ করতে আসে নৌকা ও দর্শক। ঘিওর উপজেলার বানজান ইছামতি নদীর দু তীরে গাংডুবি থেকে বানজান পর্যন্ত 2 কিলোমিটার এলাকা জুড়ে মানুষের ঢল। এমন মানুষের ঢল এলাকাটি রূপ নেয় উৎসবের আমেজে। নৌকার সরাত সরাত শব্দে চারপাশে উৎসবে ভরে ওঠে। দুই ধারে মানুষের ঢল, মাঝি মাল্লাদের বৈঠার তালে তালে আনন্দ উপভোগ করে হাজার হাজার মানুষ। দীর্ঘদিন পর এমন আয়োজন পেয়ে খুশি আগত দর্শনার্থীরা। কেউ কেউ এমন আয়োজন দেখতে পেরে আনন্দে আত্মহারা হয়ে ওঠে। আবার সং সেজে রং করে নিজেদের আনন্দের পাশাপাশি দর্শকদের আনন্দ দিয়েও অনেকেই খুশি।
আমার অনেক ভালো লাগছে, এমন সেজে সবাইকে আনন্দ দিতে পারছি, আমি অনেক খুশি।
আমরা সবাইকে আনন্দ দিচ্ছি, আমরা নিজেরাও আনন্দ পাচ্ছি, আমাদের খুব ভালো লাগছে এই অনুষ্ঠানটা। আমরা একটা পুরানা ঐতিহ্য ধরে রাখার জন্য আমরা এই করছি।
আপনারা কি কি করছেন?
এই অষ্টসখীর নৌকা সাজিয়ে সখী, রাধে, কৃষ্ণ সবাই বিনোদন দিচ্ছি।
অনেক ভালো লাগছে এই নৌকা বাইচ। অনেক ছোটকালে দেখছি, এখন আবার দেখতেছি, আমার কাছে অনেক ভালো লাগছে, প্রচুর লোক হয়েছে।
আমাদের মানিকগঞ্জের একটা ঐতিহ্য, ইনশাল্লাহ খুব ভালো লাগছে। অনেক মানুষ হয়েছে, অনেক দর্শক হয়েছে, অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর ভাই হইতেছে, ভালো লাগছে দেখে।
অনেক লোক হয়েছে এখানে, অনেক লোকের সমাগম। এইটা মানে আমাদের মানিকগঞ্জের অনেক দিনের ঐতিহ্য, অনেক সুশৃঙ্খলভাবেই পরিচালনা হয়েছে এই নৌকা বাসটা। ইনশাল্লাহ আগামীতেও এরকমভাবেই শৃঙ্খলা বজায় রেখেই নৌকা বাস পরিচালনা হবে।
খুব ভালো লাগলো, ছোটবেলায়ও দেখছি, এখনো দেখলাম। নৌকা বাইচটা খুব সুন্দর, ভালো লাগছে, খুব ভালো বাইচ হয়েছে।
ছেলে আব্বু আইছে, অনেক ভালো লাগছে, খুব ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে।
এটা অনেক ভালো লাগছে এবং উপভোগের বিষয়। এখানে গ্রাম বাংলার ঐতিহ্য, হাজার হাজার দর্শক তাদের বিভিন্নভাবে তারা নৌকা।
গ্রাম বাংলার ঐতিহ্যকে ধরে রাখতে এবং যুব সমাজকে মাদক থেকে রক্ষায় গ্রামবাসীর এই আয়োজন। এমন আয়োজন দেখে অতিথি হয়ে আসতে পেরে খুশি প্রধান অতিথিও।
আয়োজনের উদ্দেশ্য হলো আমরা যদি এলাকাবাসীর সার্বিক সহযোগিতা পাই, তাহলে প্রতি বছরই আমরা এবছরের ন্যায় এই নৌকা বাইচের আয়োজন করব এবং এলাকাবাসী সবাইকে যাতে আমরা প্রতি বছরই এইভাবে আনন্দ দিতে পারি। এবং আমাদের আসল উদ্দেশ্য কিন্তু শুধু বাংলার ঐতিহ্য ধরে রাখার জন্য আমাদের এই ঐতিহ্য মেন উদ্দেশ্য। দ্বিতীয়ত, আমাদের সারা বাংলাদেশেই বলা যায় যে ইয়াং জেনারেশন নেশাগ্রস্ত হয়েছে, কিঞ্চিত হলেও যাতে আমরা ওখান থেকে ফিরিয়ে আনতে পারি এবং খেলাধুলা এবং এই যে সাংস্কৃতিক অনুষ্ঠান নৌকা বাইচ, এইদিকে যাতে মনোযোগ দিতে পারে, হ্যাঁ, এই জন্য বিশেষ করে আমরা এই নৌকা বাইচের আয়োজন করে থাকি।
না, চমৎকার, চমৎকার। এটা আমাদের গ্রাম বাংলার ঐতিহ্য। এই ঐতিহ্যকে ধরে রাখতে হলে আমাদের এরকম বাইচ আরো বেশি আয়োজন করতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন আপনার হাজার হাজার আপনার গ্রামবাসী পার্শ্ববর্তী এলাকা থেকে এবং দূর দূরান্ত থেকে নৌকা বাইচ উপভোগ করার জন্য এসেছেন। আসলে এইটা একটা বড় উৎস আমাদের যে গ্রাম বাংলার ঐতিহ্যের যে আনন্দের যে আপনার বিভিন্ন যে আপনার খেলাধুলা থাকে, এর মধ্যে নৌকা বাইচটা বড় একটা অংশ। তো এখানে চমৎকার নৌকা বাইচ অনুষ্ঠিত হয়েছে। এখানে আপনার বিশেষ করে ছান্দি নৌকা ছিল এবং আপনার খেলনা নৌকা, এই দুইটা নৌকার আপনার বাইচ হয়েছে এবং দুইটা নৌকার বাইচ এই মাত্রই সমাপ্ত হলো। তো আমরা চাই যে আমাদের গ্রাম বাংলার প্রতিটি অঞ্চলেই গ্রাম বাংলার সাধারণ মানুষকে এই আনন্দ দেওয়ার জন্য এই নৌকা বাইচ আরো বেশি বেশি করে অনুষ্ঠিত আয়োজন করা দরকার, যেন সবাই এই আনন্দকে উপভোগ করতে পারে। এখানে গ্রামবাসী দেখেন আপনার যে যেভাবে পেরেছে, কেউ নদীর আপনার দুই পাশে অবস্থান নিয়েছে, যাদের নৌকা আছে তারা নদীতে আপনার নৌকা করে অবস্থান নিয়েছে। তো সর্বোপরি সব ধরনের মানুষের একটি আপনার মিলন বন্ধন, হ্যাঁ, সবাই আমরা একসাথে আপনার অনেক একটি আনন্দমুখর পরিবেশে আপনার এই নৌকা বাইচ উপভোগ করলাম। চমৎকার।